গুড মর্নিং বন্ধুরা, আমি আবারও ফিরে আসলাম ডেইলি শিলচরে। Daily Silchar পক্ষ থেকে আপনাদের সবাইকে নমস্কার এবং ডেইলি শিলচরে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকেও আবার সকালে গুরুত্বপূর্ণ সংবাদগুলো নিয়ে আসলাম। সকালের বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদগুলো আপনাদের জন্য নিয়ে আসলাম বন্ধুরা। বন্ধুরা, আপনারা যারা চ্যানেলে নতুন রয়েছেন আপনারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমি যখনই পরবর্তী ভিডিও নিয়ে আসবো আপনারা সঙ্গে সঙ্গে আপডেট পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে লাইক শেয়ার করবেন। বন্ধুরা, আজকে সকালে গুরুত্বপূর্ণ সংবাদগুলো হলো, সংবিধান গণতন্ত্রে অটুট বিশ্বাস দেখিয়েছেন ভারতীয়রা, মোদি। ডিউটি আওয়ারে প্রাইভেট হাসপাতাল চেম্বারে কাজ নয়, সরকারি চিকিৎসকদের করা নির্দেশিকা রাজ্য সরকারের। বিজেপি সভাপতি পদে মেয়াদ বাড়তে চলছে নাড্ডার। তৃতীয়বার ক্ষমতায় এসেই প্রথম মন কি বাত প্রধানমন্ত্রীর। লোকসভা নির্বাচনের জন্য প্রায় চার মাস বন্ধ ছিল প্রধানমন্ত্রীর রেডিও অনুষ্ঠান মন কি বাত। রবিবার সেই অনুষ্ঠান আবার চালু হলো, যেখানে দেশবাসীকে গণতন্ত্রে বিশ্বাস রাখার জন্য ধন্যবাদ জানালেন প্রধানমন্ত্রী। মণিপুরে হিংসায় উস্কানি, ব্রিটেনের ভারতীয় বংশোদ্ভূত অধ্যাপকের বিরুদ্ধে মামলা। গুয়াহাটি বিশ্ববিদ্যালয়ের মার্কশিট কেলেঙ্কারিতে তৃতীয় শক্তির হাত, দাবি শিক্ষামন্ত্রী পেগুর। নয়া সেনাপ্রধানের দায়িত্ব নিলেন জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। চীনা আগ্রাসন মোকাবিলায় আস্থা দিল্লির। দেশের ত্রিশতম সেনাপ্রধান হিসাবে রবিবার দায়িত্ব কাঁধে তুলে নিলেন লেফটেন্যান্ট জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। ঠিক তার আগেই সেনাপ্রধানের পদ থেকে অবসর নেন লেফটেন্যান্ট জেনারেল মনোজ পান্ডে। গত পনেরো ফেব্রুয়ারি vice chief of army staff সহকারী সেনাপ্রধান পদের দায়িত্বপ্রাপ্ত দ্বিবেদীর এবার পদোন্নতি হল। শীঘ্রই ঘোষণা করাবে নিট পিজি পরীক্ষার দিন, জানালেন শিক্ষামন্ত্রী। বিভ্রান্তি বিভ্রান্তি চড়াতে উত্তেজনা তৈরি করছে কংগ্রেস, দাবি ধর্মেন্দ্র প্রধানের। এবার ইউ অনলাইনে পরীক্ষা হবে নেট পিজি। হিন্দুদের পথেই হাঁটছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি। হিন্দু ধর্মই তার অনুপ্রেরণা, হিন্দু ধর্মই তার পথ পথ প্রদর্শক। লন্ডনের মন্দিরে পুজো দিতে গিয়ে এমনটাই জানালেন ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি। ভোট মিটতেই ভাঙছে একের পর এক সেতু, চক্রান্তের গন্ধ পাচ্ছেন কেন্দ্রীয় মন্ত্রী। মোদির পেছনে বিপুল সংখ্যক মানুষের সমর্থন রয়েছে, মিলিন্দ। প্রধানমন্ত্রীর প্রশংসায় পঞ্চমুখ শিবসেনা সাংসদ। ইসরায়েলকে ভয়াবহ পরিণতির হুঁশিয়ারি সৌদি আরবের। মুখ্যমন্ত্রী পদে কারও নাম ঘোষণা নয়, উদ্ধবকে সাফ জানিয়ে দিলেন পাওয়ার। অর্জুনের মতোই আমাদের লক্ষ্য স্থির, বললেন মারাঠা স্ট্রংম্যান। পুজোর আগেই শিলচরের রাস্তার হাল ফিরবে, আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী। দীপায়ন। এনএইচআই ইউডিসিএল এর কার্যনির্বাহী সঞ্চালকের সঙ্গে প্রকল্প শহরের সড়ক উন্নয়নের গুচ্ছ প্রস্তাব নিয়ে আলোচনা বিধায়কের। উত্তর পূর্ব সহ ভারতের একাধিক রাজ্যে ভারী বৃষ্টির সতর্কবার্তা। উত্তর পূর্ব সহ ভারতের একাধিক রাজ্যে ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করল আবহাওয়া দফতর। সতর্কবার্তায় আবহাওয়া দফতর বলেছে, আগামী চার পাঁচ দিনের দেশের বিভিন্ন অংশে ভারী থেকে অবি অতি ভারী বৃষ্টি হতে পারে।
উত্তর পূর্ব ভারতের জন্য সতর্কবার্তায় আবহাওয়া দফতর জানিয়েছে, আগামী পাঁচ দিন হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গ, সিকিম, অরুণাচল প্রদেশ, অসম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরার বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। শিলকুড়িতে জলে ডুবে মৃত্যু যুবকের। বন্যার জলে ডুবে মৃত্যু হল শিলকুড়ি পূর্বটিলার বাসিন্দা এক যুবকের। ঘটনাটি ঘটেছে রবিবার। মৃত যুবকের নাম রাজকুমার পাত্র, বয়স বত্রিশ। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। ভুবনজয়ী ভারত বিশ্বকাপ জয়ের পর রোহিতকে অভিনন্দন বিরাটের। দুজনেই অবসর নেওয়ার আন্তর্জাতিক টি টোয়েন্টিতে শেষবার দেখা গেল এই দৃশ্য। শাপমুক্তি রাহুল দ্রাবিড়ের। ভারতের কোচ হিসাবে এটাই ছিল তার শেষ ম্যাচ। জীবনের সবথেকে বড় প্রাপ্তি হয়তো বিদায়বেলায় পেলেন এই কিংবদন্তি। আবেগ কীভাবে বশ মানাতে হয় তা জাসপ্রীত বুমরার থেকে ভালো কে আর জানে, কিন্তু বিশ্বজয়ের পর আবেগের বহিঃপ্রকাশ ঘটিয়েছেন সিরিজ সেরার পুরস্কার পাওয়া এই ডানাতি পেসার। বিশ্বকাপ শুরুর বহু আগে থেকে সমালোচনার তীরে বিদ্ধ ছিলেন হার্দিক পান্ডিয়া। রোহিত সঙ্গে তার সম্পর্ক নাকি তলনাতি তলানিতে খবর রটেছিল এমনও। আইপিএলে পারফর্ম করতে না পারলেও ভারতের বিশ্বকাপ জয়ের পিছনে হার্দিকের ভূমিকা বিন্দুমাত্র কম নয়। ম্যাচ শেষে অজুরে কাঁদলেন তিনি, পেলেন অধিনায়কের আলিঙ্গন। জাতীয় পতাকা হাতে রোহিত ও বোর্ড সচিব জয় শাহর সঙ্গে ফটোশ্যুট হার্দিকের। ডেভিড মিলারের মারা বলটা যখন বাউন্ডারি লাইনের বাইরে চলে যাচ্ছিল, তখন তার মনে হয়েছিল সেটা বল নয়, যেন বিশ্বকাপ ট্রফিটাই চলে যাচ্ছে মাঠের বাইরে। বাকিটা ইতিহাস। ব্যাটার সূর্যকুমার যাদব টি টোয়েন্টিতে কতটা ভয়ঙ্কর তার প্রমাণ পাওয়া গিয়েছে একাধিকবার। কিন্তু ফিল্ডিং বা ভালো ক্যাচ ক্যাচও যে জয়ের প্রধান হাতিয়ার হতে পারে, ফাইনালে সেটা দিয়েছেন সূর্যকুমার যাদব। টি টোয়েন্টিকে বিদায় জাদেজার। দেশের হয়ে আর টি টোয়েন্টি ক্রিকেট খেলবেন না রবীন্দ্র জাদেজা। শনিবার বিরাট কোহলি এবং রোহিত শর্মা অবসরের কথা ঘোষণা করেছেন করেছিলেন। এবার জাদেজাও অবসর করলেন। পরপর তিন অভিজ্ঞ ভারতীয় ক্রিকেটার টি টোয়েন্টি ক্রিকেট থেকে অবসর নিলেন। রোহিতদের অভিনন্দন মোদির, কাঁদলেন বিগ বি। ওডিআই বিশ্বকাপ ফাইনালের হারের দিন মাঠে ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। হারের পর বুকে টেনে নিয়েছিলেন রোহিত শর্মা, বিরাট কোহলিদের। টি টোয়েন্টি বিশ্বকাপের ফাইনালে উপস্থিত থাকতে পারেননি মোদী, কিন্তু জয়ের পর ফোন করলেন রোহিত বিরাটদের, জানালেন একশো চল্লিশ কোটি ভারতীয় তাদের নিয়ে গর্বিত। রোহিতদের একশো পঁচিশ কোটি টাকা পুরস্কার ভারতীয় বোর্ডের। টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে ভারত। দলের ক্রিকেটার, কোচ ও সাপোর্ট স্টাফদের জন্য পুরস্কার ঘোষণা করল বিসিসিআই। তাদের জন্য একশো পঁচিশ কোটি টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছে। ইউরোর শেষ আটে জার্মানি কে সহজেই আড়ালো মেসিহীন আর্জেন্টিনা। ধন্যবাদ বন্ধুরা।